Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। দেখছো এখন বাজে দুপুর তিনটে, তাতেই কীরকম অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ? কেন বলো তো? আকাশে পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। এই বৃষ্টি নামবে নামবে করেও নামছে না। আমি ভাবছি বোধহয় এক্ষুনি বৃষ্টি নেমে যাবে, এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু মেঘলাই করছে। কালকে থেকেও তাই হয়েছে। আলোগুলো না জ্বালালে তোমরা আমাকে দেখতেই পাবে না। এখন তিনটে বাজে, তাতেই এরকম অন্ধকার। রান্না তো সকালেই হয়ে যায়, কিন্তু খেতে একটু আমাদের দেরি হয়, কারণ তোমাদের দাদা একটু আগেই বাড়ি ফিরলো। কর্তাকে নিয়ে একসঙ্গে বসে খেলাম। এই যে এখন খেয়ে তোমাদের দাদা ঘুমোচ্ছে, আর আমি এখন থেকে ব্লগিংটা স্টার্ট করলাম। সকাল থেকে ব্লগিং করিনি কেন জানো? মাথাটা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। কেন বলো তো? পূজা পূজা রানী কালকে তো আমার সঙ্গে প্র্যাঙ্ক করলো, মজা করলো যে আসছি না, আসবো না, আজকে কামাই করে দিয়েছে। কালকে এসে কাজটা করে দিয়ে গেছে, আজকে কামাই করেছে। সমস্ত বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব করতে করতে মাথাটা গরম হয়ে গেছে। আর ওই জন্য ব্লগিং আমার মাথা দিয়ে উড়ে চলে গেছে। একে তো প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে না, তারপরে ওয়েদারটা এখন ঠান্ডা হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মাথাটাও ঠান্ডা হয়েছে। এখন এসেছি ব্লগিং করতে। ঠিক আছে, রান্নাঘর থেকে কথা বলছি, চলো রান্নাঘর থেকে বেরোই। দুপুরবেলা ভাত টাত খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমি একটু আচার খাবো। সেদিনকে আচারটা তোমাদের দেখাচ্ছিলাম না, এ দেখো, এ দেখো প্রায় শেষ, আর এইটুকু পড়ে আছে। তোমাদের দাদা বলে এক সপ্তাহ তো হয়নি, শেষ করে ফেললে। এই যে আচার খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার ছেলে এবারে আচারটা খাচ্ছে না, একটু ঝাল, আচারটা একটু ঝাল, ও আবার ঝাল কম খায়। আলুগুলো একটু নিভিয়ে দিই। এই পুরো অন্ধকার হয়ে গেল দেখেছো? ঘরে গিয়ে আলোটা জ্বালাই। এই যে আমাদের ঘরে এমনিতেই আলো থাকে, আলো জ্বালাতে লাগে না, কিন্তু আজকে এমন অন্ধকার হয়ে গেছে, মেঘলা মেঘলা করে, বৃষ্টিও হচ্ছে না, এদিকে আবার এও হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। চলো একটু বসে কথা বলি। তো চলো, যেটা বলছিলাম, আমি একটু আচার খেয়েও এলাম। আচার দেখলে আর লোভ সামলানো যায় না বলো। তো যেটা বলছিলাম যে আজকে তোমাদের দাদা একটু আগেই এলো। আজকে আমি জল খাবার খাইনি। রোজ রোজ না গরমে জল খাবার খেতে একদম ইচ্ছে করছে না। তোমাদের দাদা ছাতু খেয়ে বেরিয়ে গেছিলো, ছেলে তো সকালে খাবার খেয়ে বেরিয়েই গেছে ভাত খেয়ে, আর আমার তো রান্না হয়েই গেছে, কোনো কাজ ছিল না, কিন্তু খিদে হচ্ছে না বুঝলে তো। গরমে সকালবেলা এত কাজ করে আর খেতে ইচ্ছে করছিল না। তারপর চান টান করে পুজো টুজো করে আমি যেটা করলাম, চারটে বিস্কুট খেলাম, জল খেলাম, খেয়ে বসে রইলাম, আর খেতেই ইচ্ছে করছে না কিছু। তোমাদের দাদা শুনে বলছে, বাবা তুমি জল খাবার খাওনি এতক্ষণ ধরে, কি গো তুমি পিত্তি পড়ে যাবে, আজ খিদেই হচ্ছে না তো কি করে খাবো। দুপুরবেলা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেটা সব থেকে ভালো লাগে, যেটা মেয়েরা সব থেকে বেশি করতে ভালোবাসে, সেটা হচ্ছে প্রতিনিন্দা। স্বামীর নিন্দে পেলে মেয়েরা করতে ভীষণ ভালোবাসে, সেটা টক ঝাল মিষ্টি আচারের থেকেও ভালো। বলি তাহলে তোমাদের দাদার কথা, যেসব মেয়েদের স্বামী রান্নায় এক্সপার্ট হয় সেসব মেয়েদের কপালে অনেক দুর্গতি আছে। আমি নিজেই ভুগছি ভাই, কি আর বলবো। যাদের স্বামীরা রান্নাবান্না করতে জানে না তারা একদিকে ভালো আছে, যে নিজেরা যা রান্না করে দেয় স্বামী সেটা মুখ বুজে খেয়ে নেয়। কিন্তু যেসব মেয়েদের স্বামীরা খুব ভালো রান্না করতে পারে তারা যত ভালোই রান্না করুক না কেন তাদের স্বামীরা কোনোদিন বলবে না যে ও কি ভালো রান্না করেছো। আমি কোনো ভালো রান্না করে যদি তোমাদের দাদার সামনে ধরি তাহলে খাবে আর বলবে, পম্পা ভালোই হয়েছে, কিন্তু এইটা একটু কম হয়েছে, এতে আরেকটু ওইটা দিলে ভালো হতো, ওইটা একটুখানি হ্যাঁ ভালোই হয়েছে, তার সঙ্গে এটা আর একটুখানি ডিপ ফ্রাই করলে ভালো হতো। এই রকম বিভিন্ন রকম মন্তব্য করতে থাকে। কোনো সময় মন থেকে বলবে না যে হ্যাঁ ভালো হয়েছে। তবে এটা যদি আমি করতাম তাহলে কিন্তু আমি এইভাবে করতাম না, জানো তো পম্পা, আমি এটা ওইভাবে করতাম, এরম বলতে থাকবে। আর যাদের স্বামীরা রান্না করতে জানে না, জানো বউয়েরা যা করে দিয়েছে তাই বাবা অনেক ভালো খেতে তো পাচ্ছি, এরম একটা। আমার স্বামী রান্না করে না দিলে কোনো ব্যাপার না, নিজেই যাবে রান্নাঘরে, রান্না করতে চলে যাবে, কোনো অসুবিধে নেই। এই একটা মুশকিল আমার ভীষণ সমস্যা, জানো তো, স্বামীকে জব্দ করা যায় না, স্বামীকে খেতে দেবো না, রান্না করবো না, এইসব বলে জব্দ করা একদম যাবে না। আমার স্বামী সব রান্না করতে পারে। আরেকটা হলো, যেমন তোমাদের দাদার কথা আরেকটা বলি, ও সোনাইকে সায়েন্স গ্রুপ পড়ায় বরাবর, আমার ছেলের আগে কোনো টিচার ছিল না, ও সায়েন্স গ্রুপ পড়ায়, আমি আর্টস গ্রুপটা দেখি। আমি যখন আর্টস গ্রুপ পড়াতে যাব তখনই ওকে সায়েন্স গ্রুপ পড়াতে হবে, তখনই অঙ্ক করাতে হবে, তখনই লাইফ সায়েন্স পড়াতে হবে। তার আগে পর্যন্ত বসে বসে গল্প করবে ছেলের সঙ্গে। হুম, তারপরে যে আমি বলবো যে আয় পড়বি আয় আমি পড়াবো, অমনি বলবে সোনাই অঙ্ক হয়নি, অঙ্ক করবি আয়, লাইফ সায়েন্স হয়নি, ফিজিক্যাল সায়েন্স হয়নি, ওইটা হয়নি, এটা হয়নি, করবি আয়, হয়ে গেল। আমি তাহলে কখন পড়াবো বলো তো তোমরা? সব সময় যদি ও গল্প করে সময় নষ্ট করে, তারপরে আমি যখন পড়াতে যাব তখন বলবে যে ওইটা হয়নি চলে আয় আমি পড়াবো, তা তো মুশকিলের ব্যাপার হয়ে যায় না।
এই তো গেল। আর একটা বলি, সেটা হচ্ছে বাজার। আপন ভোলা মানুষ, শুধু বউয়ের সঙ্গে ঝগড়া করতে জানে আর বউয়ের নিন্দে করতে জানে। বউ কীরকম রান্না করছে, বাজে রান্না করছে, নুন হয়নি, ঝাল হয়নি। সব সময় না স্পাইসি খাবার খাওয়া পছন্দ করে। আমি আর আমার ছেলে স্পাইসি খাবার একদম পছন্দ করি না, আমরা একটু সিম্পল রান্না পছন্দ করি। আমার ছেলেও ভালোবাসে না খুব একটা। তোমাদের দাদা প্রচণ্ড স্পাইসি রান্না পছন্দ করে, একদম তেলে ঝালে একদম মশলা দিয়ে রান্না হবে, হুম, সেরকম করে দেওয়া হয় না, কারণ ওরও হার্টের রোগ আছে, মানে হার্টের সামান্য প্রবলেম আছে, সুগার আছে, প্রেশার প্রেশার আছে, সেই জন্য হালকা খাবার খাবে না, রিচ খাবার খাবে। আমি যদি হালকা করে, ধরো সুগার আছে ওর, সেই জন্য তরকারিতে চিনি দেওয়া হয় না, চিনি কম দিই, দেওয়া হয় কম দিই। তখন কি করবে, আমি যদি রান্নাঘরে না থাকি, টুক করে গিয়ে গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা, চিনি বেশি করে এগুলো তরকারির মধ্যে দিয়ে চলে আসবে। কি মুশকিল বলো তো। আর আমি বুঝতে পারি না, তারপরে যখন বুঝতে পারি তখন ঝামেলা হয়ে যায় আমার সঙ্গে। সবসময় ঝামেলা করে পারা যায় বলতো? হুম। আর হচ্ছে এইগুলো করে। হুম, রান্না সবসময় স্পাইসি রান্না তো খাওয়া ভালোও না। আর একটা যে বাজার করতে যাবো যখন, হুম, মানে আমি ধরো মর্নিং ওয়াকে গেছি, সবজি টবজি কিছু নেই হয়তো, ভাবলাম যে আর আমি যখন বেরিয়েছি আর ওকে বেরোতে হবে না, দুপুরবেলা প্রচণ্ড রোদ, রোদে আর বাজার যাওয়ার দরকার নেই, আমি বরং কিছু কিনে নিয়ে যাই। আমি মর্নিং ওয়াক করে কিছু কিনে নিয়ে চলে এলাম, বা ছেলেকে পড়তে দিয়ে কিছু সবজি সবজি ফল টল কিনে নিয়ে চলে এলাম। দাদাও আবার খানিকটা পরে বেরিয়ে, হুম, কাজ আছে বলে বেরিয়ে এক গাদা ওই একই টাইপের সবজি, একই টাইপের ফল কিনে নিয়ে চলে আসবে, এবং বেশি বেশি হয়ে যায়। তখনই বলবে এটা পচে যাবে পম্পা, এগুলো সব করে ফেলো, এটা এটা পচে যাবে পম্পা, এটা সব করে ফেলো। এত সবজি কেটে নিয়ে আবার সেটা তরকারি করা, এতগুলো তরকারি গরমে ওঠে না। আমার ছেলে এত খায় না, আমি এত খাই না, দাদাও খায় না, কিন্তু শুধু করাবে, করিয়ে নষ্ট করাবে। হুম, প্রচুর রান্না করাবে, খাটাবে এই গরমের মধ্যে, করিয়ে খাবে না, তখন কিরম মাথাটা গরম হয়। তুমি যদি খাবেই না তাহলে এতগুলো রান্না কেন করালে? এই নিয়ে আমাদের ঝামেলা হয়ে যায়। এই আর দাদার নিন্দে কত করব। মেয়েরা স্বামীর নিন্দে শুনতে ভালোবাসে না, স্বামীর নিন্দে করতে ভালোবাসে, এই হয়েছে ব্যাপার। আর এমনিতে ভুলো মন, হুম, মানে যেটা আনতে বলবো সেটা আনবে না, যেটা আনতে বলবো না যে আছে সেটাকে এনে হাজির হবে, এরম টাইপের।
বুঝেছো? আর হচ্ছে আর কিছু সেরকমভাবে বলার নেই, আর এখন মনেও পড়ছে না, যখন মনে পড়বে তখন আর এই ব্লগিংটা করবো না, হয়তো অন্য ব্লগিং করবো। আর আরেকটা হচ্ছে ঘুম, প্রচণ্ড ঘুমোতে ভালোবাসে, তবে ভোরবেলা ওঠে, প্রচুর ভোরবেলা ওঠে, অনেক ভোরে ওঠে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। আমাকেও প্রায় দিন সকালেই উঠতে হয়, কিন্তু তোমাদের দাদা সবার আগে ওঠে, উঠে গেটে তালা টালা খোলা সব কিছু করে, করে টোরে তারপর আমাদের ডাকে, তারপরে আমি উঠি, তারপরে আমার ছেলে ওঠে, ঠিক আছে। আর ছেলে আসার সময় হয়ে গেল, হয়ে আসেনি এখনও, দেরি আছে, তবুও হুম দেরি আছে এখনও। তোমাদের সাথে গল্প করছি, বেশ ভালোই লাগছে তোমাদের সাথে গল্প করতে। আর স্বামী নিন্দার কার কাছে করবো বলো, ঠিক আছে। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আমার এক সাবস্ক্রাইবার্স বন্ধু আমাকে জিজ্ঞেস করছিল যে আমি গ্লুকন-ডির রিভিউ এর আগে আমার চ্যানেলে করেছি, সেই রিভিউটা দেখে আমাকে প্রশ্ন করেছে যে গ্লুকন-ডির সঙ্গে নাইসিল যেটা তখন দিচ্ছিল সেটা এখনও দিচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই নাইসিল যেটা ফ্রি দিচ্ছিল তখন, এখনও সেটা ফ্রি দিচ্ছে, এখানে লেখা রয়েছে, you can see. আর এই যে নাইসিল, নাইসিল পাউডার, এটার রিভিউও আমার চ্যানেলে করা আছে, তোমরা চেক করে দেখে নিও।